প্রোডাক্ট। যারা আমার মতো মোটা হতে যাচ্ছেন, আমার আগে এটা খায়া কিন্তু আমি মোটা হয়ে গেছি।
হান্ড্রেড পার্সেন্ট।
Hello friends, welcome to back. আপনাদের সামনে ওই মোটা হওয়ার কিছু প্রোডাক্ট নিয়ে চলে এলাম। আপনি কি মোটা হতে যাচ্ছেন? কাঙ্ক্ষিত প্রোডাক্ট ব্যবহার করে রেজাল্ট পাচ্ছেন না? আমরা দিতেছি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। যারা আমার মতো মোটা হতে যাচ্ছেন, আমার আগের স্বাস্থ্য দেখেন আর এখনকার স্বাস্থ্য দেখেন, হান্ড্রেড পার্সেন্ট এটা খায়া কিন্তু আমি মোটা হয়ে গেছি। ন্যাচারাল সাপ্লিমেন্ট, এটা খাইলে মোটা হয়ে যাবেন, স্বাস্থ্য ভালো হবে, সুস্বাস্থ্যর অধিকারী হবেন। আর এটা আমাদের কাছে অরিজিনাল আছে, ডুপ্লিকেটটা আমরা ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট সেল করি না, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট বলে আমরা সেল করে থাকি। আর এটার আমি দাম বলে দিতেছি, অরিজিনালটা আমাদের কাছ থেকে নিলে অনেকেই অনলাইনে চারশো পাঁচশো টাকা করে বেচতেছে, আর আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করতেছি। অরিজিনাল প্রোডাক্টের দাম পড়বো অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে এটা হলো natural health supplement, natural health supplement, only আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন। আর এই যে এটাও খুবই কার্যকারী মিল্কশেক, এটা অনলাইনে খুবই ভাইরাল প্রোডাক্ট, এটাও দুটোটাই আপনার ন্যাচারাল, এটা খাইলে কোনো ক্ষতি হবে না, পার্শ্ব প্রতিক্রিয়া নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট। এটার দামও অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দেন।